নমস্কার, আজকে আপনাদের সামনে সাবসিডি চোদ্দো নম্বর তালিকা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো এই চোদ্দো নম্বর তালিকায় একান্ন জনাকার নাম আছে। এই তালিকায় কাদের কাদের নাম আছে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আমি এক থেকে তেরো নম্বর সাবসিডির তালিকা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি অলরেডি, এবং যাদের নাম ছিল তারা অলরেডি কিন্তু টাকা পেয়ে গেছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চোদ্দো নম্বর তালিকা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে তালিকাটাকে ওপেন করেছি, যেখানে অ্যাপ্রুভ ক্লেম দিয়ে দিয়েছে, ডেট এখানে আমরা দেখতে পাচ্ছেন পরস্পরে কিন্তু সব দেওয়া আছে, অ্যাপ্রুভ ডেট, ক্লেম ডেট সব কিন্তু দেওয়া আছে, bank name, branch name, application number এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন name of applicant, sanction project আপনাদের কত ছিল সেই সেই হিসেবে আপনারা সাবসিডির টাকা কত পাবেন। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন সাবসিডি কিন্তু অ্যামাউন্টটা দিয়ে দেওয়া আছে। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ নামগুলো। আপনাদেরকে আমি নামগুলো সিলেক্ট করে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামগুলো একে একে সিলেক্ট করছি, আপনারা একটু নামগুলো দেখে নেবেন। আপনাদের এই লিস্টে নাম থাকলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্ট চলে আসবে। যাদের যাদের এই লিস্টে নাম আছে তাদেরকে অসংখ্য আপনারা দেখে নেবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে নামগুলো দেখিয়ে দিচ্ছি। আর পনেরো নম্বর তালিকার জন্য কারা কারা অপেক্ষা করছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনারা একটু নামগুলো দেখে নেবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন মোট একান্ন জনকার এই তালিকায় নাম আছে। আপনাদেরকে আমি কিন্তু নামগুলো দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ। যাদের এই তালিকায় নাম আছে অবশ্যই আমাকে জানাবেন, আর যাদের এখনও পর্যন্ত নাম আসেনি বা পনেরো নম্বর তালিকার জন্য অপেক্ষা করছেন তারাও আমার কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।